সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনো রে মানুষ ভাই।
জীবনের কয়েকটা দশক যিনি মানুষের সেবায় নিজের জীবন উৎসর্গ করে দিলেন, মানুষকে ভালোবাসার পথ দেখালেন, মানুষের পাশে দাঁড়ালেন, কি এমন হলো যে সেই সাধু মহারাজকে বিপ্লবী হতে হলো? কি এমন ঘটনা ঘটলো যে সেই সাধু মহারাজ তার অনুগামীদের নিয়ে রাজপথে সন্ন্যাসী বিদ্রোহ দেখিয়ে দিলেন? কি এমন হলো? প্রশ্নটা আমার মনে ছিল এবং আমাদের যারা দর্শক বন্ধু, আমি বারবার যেটা বলি, যারা আমাদের ভিডিও দেখেন বলে আমাদের the news বাংলার এতজন আমাদের কর্মচারীর পেট চলে, আমাদের পেট চলে, তাদের দাবি ছিল যে যিনি এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন তার মুখ থেকে কথা শুনবো আমরা। ফলে জনসাধারণের কথা, আমাদের দর্শক বন্ধুদের কথা আমাদের মানতেই হবে। তাই আজকে এই হটসিটে এই প্রথমবার the news বাংলার এই হটসিটে প্রথমবার এমন একজন বসতে চলেছেন যাকে এই বাংলার মানুষ এখন শোনার জন্য, দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই মুহূর্তে এই হটসিটে মানুষের ভালোবাসার জন এবং আমাদের মুখ্যমন্ত্রীর নির্লজ্জভাবে যাকে দাগিয়ে দিয়েছেন দাঙ্গাবাজ বলে, সেই Kartik Maharaj আজকে the news বাংলার অফিসে এসে আমাদেরকে ধন্য করে দিয়েছেন। সরাসরি আজকে মানব গুহর কথা নয়, একেবারে সরাসরি শুনবো Kartik Maharaj কি বলছেন এই সমস্ত বিষয় নিয়ে, কেন তিনি বিদ্রোহী হলেন, এবং তার চেয়েও বড় কথা আপনারা যেটা বলছেন যে এই বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী নাকি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ নাকি Kartik Maharaj, সত্যি কি তাই? সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন, শুনুন Kartik মহারাজকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন Kartik Maharaj, ভারত সেবাশ্রমের সেই Kartik Maharaj, তিনি আজকে আমাদের স্টুডিওতে এসেছেন। Kartik Maharaj, অনেক ধন্যবাদ, আপনি আমাদের এখানে এসে আমাদেরকে গর্বিত করে তুলেছেন যাকে বলে।
নমস্কার। নমস্কার মানবদা, বহুদিন যাবৎ আপনার চ্যানেলে দেখছি আপনার সত্য। স্বামী বিবেকানন্দ যে কথাটি বলেছেন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, অন্য কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। আমি চ্যানেলে আপনার খুব ভক্ত এবং আমাদের সঙ্গে বহু সন্ন্যাসী ব্রহ্মচারী ভক্তরা আপনার চ্যানেলে ভক্ত, একমাত্র এই কারণে।
আপনাকে কিছু প্রশ্ন করব, কিন্তু তার আগে আপনার কাছে একটু বাংলার মানুষের ক্ষমা চেয়ে নেব, কারণ আপনাকে যিনি মানে দাঙ্গাবাজ বলেছেন তাকে দুর্ভাগ্যজনকভাবে আমরাই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বানিয়েছি, ফলে আমাদের একটা কর্তব্য আছে। তাই বাংলার অধিকাংশ মানুষের তরফ থেকে কিন্তু আমি এই মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি সবাইকে ক্ষমা করে দিন।
আর সে তো সন্ন্যাসীর ধর্ম, সেটা করা। আর বাংলার মানুষ সেটা করছেন, সেটা দেখেছেন আপনি নিঃসন্দেহে। আমরাও চাই যে চৈতন্য হোক,
একটা কথা বলুন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আপনাকে এত কথা বললেন যে আপনি বিজেপির হয়ে প্রচার করছেন, এই করছেন, ওই করছেন, আচ্ছা এটা কি আপনি ওই যে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের মন্তব্যের বিরুদ্ধে বললেন বলেই কি এটা শুরু হলো?
হ্যাঁ, শুরু হয়েছে প্রথমেই যে এটা আমাদের যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ,
হুম
সেটা থেকে শুরু। এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ যেটা ব্রিগেডে হয়েছিল, সেটা আমরা কয়েকজন উদ্যোগী হয়েছিলাম।
হুম
তার মধ্যে আমাদের মানস ভট্টাচার্য আর নির্গুণানন্দ স্বামীজি, রিষড়া প্রেম মন্দির, ইস্কনের জগদ্ধাত্রী প্রভু, আর গৌড়ীয় মঠের ছিলেন বন্ধু গৌরব মহারাজ। আমরা এটা সনাতন সংস্কৃতি সংসদ রূপে একটা সংস্থা তৈরি হয় বিভিন্ন মঠ মিশন সাধুদের নিয়ে, এবং সেটার থেকে শুরু হলো আর কি, যে পশ্চিমবঙ্গে সমস্ত মঠ মিশন সাধু সন্ন্যাসী যারা আমাদের ভক্ত অনুরাগী, তারা প্রভূত সাহায্য করেছিলেন, যেটা কোনো রাজনৈতিক দলের পার্টিকুলার রাজনৈতিক দলের কোনো সাপোর্ট ছিল না। এবং গাড়িতে করে যে লোক নিয়ে এসে ব্রিগেডে ভরানো, সেটাও ছিল না, সাধারণ মানুষ এসছেন। সেটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা আবেদন জানিয়েছিলাম দেখা করব বলে, কিন্তু তিনি এটা বিরোধিতাই করেছেন অ্যাকচুয়ালি, যেটা টেট পরীক্ষার ডেটটাকে আগিয়ে নিয়ে এসে বহু স্কুল কলেজের ছাত্র আসতে পারেনি। শুরু হলো সেখান থেকে। তারপরে পরবর্তীকালে বিভিন্ন জায়গায় আমরা গীতা পাঠ প্রত্যেক জেলায় জেলায় ব্লকে ব্লকে কমিটি তৈরি হয়েছে আলাদা, সেটা যাতে গীতার যে আদর্শ, সেই আদর্শ যেন এই যে ক্ষয়িষ্ণু যুব সমাজ, আজকে বিপদগামী যুব সমাজ যাতে ফিরে আসে, সেটাই লক্ষ্য ছিল যে গীতা এমন একটি ধর্মগ্রন্থ যে পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত। কোনো কাস্ট, ক্রিড, কোন রকম মত পথ এর ঊর্ধ্বে শ্রীমদ্ ভাগবত গীতা। তো সুতরাং আমরা এটাকে বেছে নেওয়ার ফলে প্রভূত একটা সাড়া পড়েছিল পশ্চিমবঙ্গে। তারপরে যে ঘটনাটা ঘটলো, আমাদের মুর্শিদাবাদের হুমায়ুন, যেটা আমাদের টিএমসির একজন এমএলএ, তিনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে যে কথাটি বলেছিলেন যে আমরা এখানে 70%, 30% এখানে হিন্দু, 2 ঘন্টার মধ্যে আমরা ভাগীরথী জলে ভাসিয়ে দিতে পারি। সেটাই আমার মানে দুঃখ, ক্ষোভ যে এরকম একজন নির্বাচন কমিশন, প্রশাসন এবং সেই রাজনৈতিক দলের নেতা নেত্রী, তাকে এটাকে সংযত করা উচিত ছিল, প্রকাশ্যে ক্ষমানো চাওয়া উচিত ছিল, যেটা হতে পারে না, অসম্ভব। আর আমি যেহেতু Bharat Sevashram Sangha, Bharat Sevashram সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দ, প্রণবানন্দের জীবন আলোচনা করতে গেলেই আপনার চলে আসবে হিন্দু সংগঠন, এবং তিনি হিন্দু মিলন মন্দির, হিন্দু সংগঠন, হিন্দু রক্ষী দল তৈরি করেছেন। আর আমি প্র্যাকটিক্যালি মুর্শিদাবাদ জেলায় প্রায় জীবনের সবটাই 40 বছর আমি ওখানে অতিক্রান্ত করলাম। তো ওখানে এতগুলো মিলন মন্দির, আশ্রম, প্রতিষ্ঠিত আশ্রম, স্কুল চালাচ্ছি। সেখানকার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাকে বাধ্য হতে হয়েছে যে ওনাকে এটা উইথড্র করার জন্য। সেটা আমি বহরমপুর শহরে মানে 6 ঘন্টার নোটিশে প্রায় 8-9 হাজার যুবক ছেলে একত্রিত হয়েছিল। সেটাই সমস্ত দৃষ্টি ফিরিয়ে দিয়েছে সেখান থেকে হচ্ছে শুরু। এবারে বলুন না, তবুও আমরা তো সন্ন্যাসী, আমরা তো শীতোষ্ণ সুখ দুঃখেষু তুল্য নিন্দা স্তুতির মৌনী। কেউ যদি খুব প্রশংসা করে তাতে আমরা উৎফুল্ল হব না, কেউ যদি খুবই নিন্দা করে তাহলে আমরা বিমর্ষ হব না। তো সেই মন্ত্রে দীক্ষিত সন্ন্যাসী। তারপর আমরা নিজের শ্রাদ্ধ নিজে করে বাড়ি ঘর আত্মীয় স্বজন ছেড়ে আমরা সন্ন্যাসী হয়েছি। কিন্তু এটা ঠিকই যে আমরা সন্ন্যাসী মানে আমি ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতা, ভারতীয় ইতিহাস, ভারত ধর্মের প্রচার। এখানে যদি কেউ বিরোধিতা করে সেখানে কিন্তু কনসিডার করার কোনো প্রশ্ন নেই, সেখানে কখনোই নয়। এবং এটাই হচ্ছে আমাদের মটো। ভারত আচার্য স্বামী প্রণবানন্দজি এই জন্যই Bharat Sevashram Sangha তৈরি করেছেন। সেবা নিঃসন্দেহে এই যে আজকে এত বড় সঙ্গে সঙ্গে স্বামীজিরা ঝাঁপিয়ে পড়েছেন, আমাদের ডেকে নিয়ে এসছেন যে এটাকে কি করে মোকাবেলা করা যায়। সেখানে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনরে মানুষ ভাই, এই মতবাদে আমরা করি। বিবেকানন্দ বলেছেন যে বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর।
কিন্তু এখন এই মতামত দেওয়া মানে হিন্দু ধর্মের হয়ে কিছু বলা মানেই আপনি বিজেপি।
হ্যাঁ, এটাই তো মানে সর্বনাশ কারণ। এটাই খুব দুঃখজনক যে আমি যদি আজকে প্রণবানন্দের কথা বলি, হিন্দু ধর্মের মহত্বের কথা বলি, হিন্দু ধর্মের বৈশিষ্ট্যের কথা বলি, তাহলে এটাকে বলা হচ্ছে বিজেপি। আচ্ছা, এই শ্যামাপ্রসাদ মুখার্জির প্রসঙ্গ আসবেই, যেটা আচার্য স্বামী প্রণবানন্দজি নিজের মালা দিয়ে তাকে সভাপতি, এবং শ্যামাপ্রসাদ মুখার্জি যে পশ্চিমবঙ্গের সৃষ্টির কারণ, শ্যামাপ্রসাদ মুখার্জি তার যে অবদান, সেটাও আজকে দুর্ভাগ্যজনক, তাকেও নানা রকম সাম্প্রদায়িক। যে ঋষি বঙ্কিমচন্দ্র, যে বন্দে মাতরমের সঙ্গীত উদ্গাতা, যে বন্দে মাতরমের মূর্ছনায় আকাশ বাতাস মুখরিত হয়েছিল, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কন্যাকুমারী থেকে কামাখ্যা পর্যন্ত তাতেই তাতেই তালে নেচে উঠেছিল বন্দে মাতরমের ধ্বনিতে, সেই বন্দে মাতরমের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্রকেও এরা সাম্প্রদায়িক রূপে করেছে। সুতরাং আজকে এটা খুব দুঃখজনক, এটা একটা রাজনীতির এমনভাবে একটা পলিউশন শুরু হয়েছে, যার ফলে এটা হয়েছে আর কি।
আপনি যেমন কাশ্মীর থেকে 370 ধারা উঠে যাওয়া নিয়েও বলেছেন, কেন্দ্রীয় সরকারের প্রশংসা করেছেন।
নিঃসন্দেহে আজকে রামকৃষ্ণ মিশনেও যখন আমাদের Narendra Modi গিয়েছিলেন, ওখানকার সম্পাদক বললেন যে ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, সেটা Narendra Modi. আমরা নিঃসন্দেহে বলবো যে ভারতবর্ষের এইরকম প্রধানমন্ত্রী, বলিষ্ঠ প্রধানমন্ত্রী এবং সিদ্ধান্ত যেগুলো নিয়েছেন ভারতের কল্যাণের জন্য। আজকে তো 18টা স্টেটে আছে, 18টা স্টেটে কোথায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে, এরকম ঘটনা মনে হয় নেই, আমি তো জানি না অন্তত। আচ্ছা, তিনি তো সবকা সাথ সবকা বিকাশের সবকা প্রয়াসের কথা বলছেন। আজকে কতগুলো জিনিস যেটা করেছেন কাশ্মীরে, যে শ্যামাপ্রসাদ মুখার্জি এদের ফাউন্ডার, শ্যামাপ্রসাদ মুখার্জি গিয়েছেন এক বিধান এক প্রধান এক নিশানের বার্তা নিয়ে, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আজকে এই কাজ করা হচ্ছে। আজকে বাংলার মানুষকে ভাবতে হবে যে আমরা বাঙালি। আজকে নেতাজি সুভাষের জন্মদিন আমরা জানি, মৃত্যু রহস্য কিন্তু আজও আমরা জানতে পারলাম না। শ্যামাপ্রসাদ মুখার্জির আমরা জন্মদিন জানি, কিন্তু মৃত্যু রহস্য আজও উদ্ঘাটন হয়নি। এটা আজকে আমাদের দুঃখ অনুভব। আজকে যারা বলেন গর্ব করে যে এই ইসলামিক ইতিহাসের কথা বলতে গিয়ে বললেন এই প্রথম চিকিৎসালয়, প্রথম বিশ্ববিদ্যালয়, আর প্রথম স্বাধীনতার আন্দোলনে এদের অবদান, আজকে তাদেরকে প্রশ্ন করব, আজকে দেশ বিভাজন যে 47 আর 50 মধ্যে হয়েছিল, তাহলে 46% সেলুলার জেলে অন্তত 30-40 জনের নাম থাকা উচিত ছিল। সেলুলার জেলে আপনারা যাবেন, আপনি গিয়েছেন কিনা জানি না মানবদা, আপনি একদিন যাবেন, আমাদের ওখানে আশ্রম আছে, যে নামগুলো আছে, নামগুলোর প্রথম লিস্টেই প্রথম 337 জনের মধ্যে 200-র উপরেই বাঙালি, সব সেনগুপ্ত, ভট্টাচার্য, ব্যানার্জি, দত্ত, ঘোষ, বোস, গুহমিত্র। এবং তারপরে হচ্ছে মহারাষ্ট্র, তারপরে পাঞ্জাব, এবং সে একজনের নাম আছে, কিন্তু সেও এই মানে ভারত মায়ের স্বাধীনতার আন্দোলনে হয়নি, অন্য কোনো কারণে হয়েছে। তো এইগুলো মিথ্যা ইতিহাস। সেই ইতিহাসেরও আজকে পরিবর্তন হবে একদিন, যে আমাদের সেখানে হলো যে একটা অহিংসার মাধ্যম দিয়ে অসহযোগ আন্দোলনের মধ্যে স্বাধীন হয়েছে, ভুল কথা। স্বাধীন হয়েছে একদম বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম, নেতাজি সুভাষের আত্মত্যাগই স্বাধীন হয়েছে, এটা অস্বীকার করার উপায় নাই।
আপনি একটা কথা বলুন, এই যে আমরা দেখলাম জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে, মানে সেবক হাউসের কথা বলছি, হামলা হয়ে গেল, জমি মাফিয়ারা হামলা করলো, মুখ্যমন্ত্রী বলছেন কিছু জানেন না, এবং আপনি বেলডাঙ্গা আশ্রমের জন্য কিন্তু হাইকোর্টে গেছেন সিকিউরিটির জন্য। আপনাকে বলতে শুনেছি যে ধর্ম সংকট, সত্যি কি রাজ্যে এখন ধর্ম সংকট চলছে?
হ্যাঁ, ধর্ম সংকট এই সেন্সে যে আমাদের হিন্দু ধর্মের প্রতি দেখুন, আজকে মা কালীকে নিয়ে, আজকে শিবকে নিয়ে যেভাবে যারা বললেন, হ্যাঁ, এটা আমাদের উপরে একটা বিরাট আঘাত আসছে।
আমরা করতেই পারি, আমরা তো কোনো ইসলাম ধর্মের কোনো সমালোচনা আমরা করি না। হযরত মোহাম্মদের প্রচুর ফলোয়ার আছে, নিশ্চয়ই তারা করবেন, কিন্তু আমাদের ধর্ম নিয়ে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রশ্রয় দিয়ে তাদেরকে আরো উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এতদিন যাবৎ এটা ছিল, কিন্তু এখন প্রতিবাদের সময় এসে গেছে এবং সেই প্রতিবাদের ভূমিকা আমি গ্রহণ করেছি।
কিন্তু আপনি যেটা করছেন বাংলার অধিকাংশ মানুষকে সেটা করছে। আমি দুটো উদাহরণ দিচ্ছি এই দুদিনের মধ্যে। তৃণমূলের যুবনেত্রী রাজন্যা হালদার বললেন যে দেবাংশু রামের অংশ, মহাদেবের অংশ, এই পর্যন্ত ঠিক ছিল। যেই বললেন আল্লাহর অংশ, ঝামেলা শুরু হলো, তাকে ভিডিও ডিলিট করে ক্ষমা চাইতে হলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার এত উন্নয়ন করেছি, রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে, এই পর্যন্ত ঠিক ছিল। যেই বললেন কোরআন শেষ হয়ে যাবে, মুর্শিদাবাদী ইমামরা রীতিমতো প্রতিবাদ আন্দোলন শুরু করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কৈফিয়ত দিচ্ছেন। কিন্তু আমার ধর্মের Kartik মহারাজকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাবাজ বলছেন, কোনো কৈফিয়তের ধারের কাছে নেই।
হ্যাঁ, কৈফিয়ত কিন্তু এখন মানুষ যাচ্ছেন। আপনারা দেখলেন 25 তারিখে একদিনের নোটিশে, আমরা কোনো গাড়ি করে লোক আনিনি, একদিনের নোটিশে সমস্ত বাংলার বিভিন্ন সম্প্রদায় সাধু সন্ন্যাসী প্লাস সাধারণ ভক্ত তারা এগিয়ে এসছেন। যেহেতু Bharat Sevashram Sangha এর Kartik Maharaj বলে কথা নয়, Bharat Sevashram Sangha, রামকৃষ্ণ মিশন এবং ইসকন তিনটাই বাঙালির দ্বারা প্রতিষ্ঠিত এবং সর্বভারতীয় প্রতিষ্ঠান, ভারতবর্ষের বাইরে এর প্রতিষ্ঠান রয়েছে। এইরকম প্রতিষ্ঠানে ভক্তজনের হৃদয়ে আঘাত লেগেছে। তারা স্বতঃস্ফূর্তভাবে কলকাতার মানুষ, তারা এসব প্রমাণ, এটা প্রমাণ হলো লক্ষকণ্ঠে গীতা পাঠের মধ্য দিয়ে। আর কাল 25 তারিখের যে ঘটনা, সমস্ত বাংলা জেগে উঠেছে। আর কোনো দিন এইরকম ধরনের কোনো আমাদের দেব দেবী নিয়ে যদি ঘটনা ঘটে তাহলে নিঃসন্দেহে প্রতিবাদের ঝড় বইবে। সমস্ত বাংলা জেগে উঠেছে। আর কোনো দিন এইরকম ধরনের কোনো আমাদের দেব দেবী নিয়ে যদি ঘটনা ঘটে তাহলে নিঃসন্দেহে প্রতিবাদের ঝড় বইবে।
আপনি এই যে প্রতিবাদের কথাটা বলছেন, বাংলার মানুষ কিন্তু অন্যরকম চিন্তা ভাবনা শুরু করেছে। যেটা আমরা বলছিলাম যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, আপনাকে Kartik মহারাজকে এই রাজ্যের পরবর্তী যোগী আদিত্যনাথ বাংলার মানুষ প্রায় বানিয়েই দিয়েছে। আপনি কি বলছেন এটা নিয়ে?
ব্যাপার হচ্ছে যে আমাদের হ্যাঁ, বাংলার মানুষ বহু জায়গা থেকে বহু চ্যানেলে প্রকাশ করেছেন এবং সংবাদপত্রও বেরিয়ে গিয়েছিল এবং অনেক জায়গা থেকে ফোন আসছে, প্রচুর ফোন আসছে, বিদেশ থেকেও ফোন আসছে, ফান্ডিং করবে টরবে। তা আমরা Bharat Sevashram Sangha, রামকৃষ্ণ মিশন, এগুলো অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের কোনো সন্ন্যাসী যদি কোনো রাজনীতি, প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত হতে চান, তাকে রেজিগনেশন দিতে হয়।
হুম
রেজিগনেশন দিয়ে সংঘ এবং মিশন তারা ঘোষণা করবে। গতবারে দেখেন বেরিয়েছিল, গতবারে একজন রামকৃষ্ণ মিশনের মহারাজের নামে বেরিয়েছিল, খুব উচ্চশিক্ষিত মহারাজ।
হুম হুম হুম
আর বেরিয়েছিল, আমার নামও বেরিয়েছিল, যে মহারাজের গ্রাস রুট লেভেল পর্যন্ত আমার যে সম্পর্ক তার জন্য বেরিয়েছিল। তখনই আমরা প্রত্যাখ্যান করা হয়েছিল, এটা কোনোদিনই সম্ভব না। তবে এটা ঠিকই, আজকে রাজনীতি না করলেও দেশের কল্যাণে সাধনে যারা থাকবে তাদের পিছনে নিশ্চয়ই আমরা থাকবো।
হুম
রাজনীতি না করলেও দেশের কল্যাণে সাধনে যারা থাকবে তাদের পিছনে নিশ্চয়ই আমরা থাকবো।
হুম
রিসেন্টলি দেখবেন কালিয়াগঞ্জে একটা ঘটনা ঘটেছিল, আমি Kartik Maharaj সেখানে গিয়েছিলাম, নৃশংস হত্যা।
হুম হুম হুম।
আমরা সামাজিক, আমরা সমাজবদ্ধ জীব, একটা মানুষকে এইভাবে অত্যাচার করে হত্যা করা হয়, তো সেখানে আমরা সন্ন্যাসী, আমরা দাঁড়াতে পারবো না? আমরা কি চোখ বন্ধ করে ধ্যান করার জন্য, জপ করার জন্য? আজকে কামদুনির ঘটনা মানে এখনো মানে ওইগুলো বর্ণনা করলে চোখে জল আসবে যে কোনো মানুষের, যত বড়ই সে নিষ্ঠুর হোক। তো এটা আজকে কাম্য ছিল না, তা হচ্ছে, তাতে যা হওয়ার হবে নিশ্চয়ই পথে নামতে হবে। মানুষের জাগরণ, যেমন এখন জাগরণ এসছে, নিঃসন্দেহে একটা জাগরণ এসছে মানুষের মধ্যে যে হ্যাঁ, আমাদের ধর্ম, আমাদের সমাজ সংস্কৃতি রক্ষার জন্য আমাদের এগিয়ে আসতে হবে।
মানে বাংলার মানুষ যেটা ভাবছে যে ধর্ম সংকটে বললে Kartik Maharaj রাজনীতিতে আসতে পারেন, এটা অদূর ভবিষ্যৎ সম্ভব নয়।
না, এটা সম্ভব নয়, তবে পথে নামবো, তাতে যা হওয়ার হবে নিশ্চয়ই পথে নামতে হবে। মানুষের জাগরণ, যেমন এখন জাগরণ এসছে, নিঃসন্দেহে একটা জাগরণ এসছে মানুষের মধ্যে যে হ্যাঁ, আমাদের ধর্ম, আমাদের সমাজ সংস্কৃতি রক্ষার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। আপনি কল্পনা করতে পারবেন যে রাস্তার ধারে একটা মসজিদ তৈরি করা হলো, সেই মসজিদের পাশ দিয়ে বাজনা যাবে না। তারা আজকে মহরম করছে, তারা তাজিয়া করছে, ওইসব যারা ঢাকি, ওইসব তাসা পাটিকে নিয়ে আমরা যখন বিসর্জনে যাচ্ছি তখন বাজনা বন্ধ করে দিতে হচ্ছে, প্রশাসন বন্ধ করে দিচ্ছে। কোনো রাজনৈতিক নেতা সেখানে গিয়ে বলুক, এখানকার নেতা নেত্রী যাক দেখে আমার মুর্শিদাবাদ। গত বছরে যে ঘটনা ঘটেছিল, আমি নিজে সেই নগর সংকীর্তনে, এখন নগর সংকীর্তন হয় বৈশাখ মাস জুড়ে, বহু গ্রামে আমি যাই, তারা আনন্দিত হয়, উৎসাহিত হয়। তো সেখানে আমি নিজে গিয়েছি। এই গত বছরে একটা সামান্য একটা কটা চাটাই দিয়ে একটা টিন দিয়ে একটা মসজিদের মতো করা হলো, ঠিক আছে, করছি, ভালো কথা, রাস্তার পাশে। এবার সেই গতবারে বাজনা নিয়ে আর যাওয়া যাবে না, আমি অনুরোধ করলাম সেই এসপিকে, অ্যাডিশনাল এসপি পাল ছিলেন, অনুরোধ করলাম যে এটা একটা বিরাট ঘটনা ঘটে যাবে, আপনি একটু পারমিশন দিন, না হলে আমরা কোথায় যাব। তো উনি 5টা দলের পারমিশন দিয়েছিলেন। 5টা দলের পারমিশন দেওয়ার ফলে হয়েছে কি, সে গাড়ি ভাঙচুর হলো, ওনারা ধাক্কা ধাক্কি হলো, ওনারা আহত হলেন, আর আমাদের আহত হলো। এবছর দিয়েছে 5 জন, মুখ বন্ধ করে যেতে হবে 5 জনকে, চিন্তা করা যায়, একটা সরকারের রাস্তা, সেই রাস্তা দিয়ে যাবে। এবং এটা আপনার, আমি মানে মুসলিম ভাইদের বলবো যে প্রত্যেকটা মসজিদ রাস্তার পাশে, সারা ভারতবর্ষ লক্ষ্য করবেন। আমি যদি উপাসনা করব, আমি যদি সাধন ভজন করবো, তাহলে রাস্তার পাশে কেন? তাহলে রাস্তার পাশ দিয়ে তো বাস যাবে, ট্রেন যাবে, তাহলে হর্ন দিতে দিতে যাবে, কারণ সেটাকে বন্ধ করা যায় না। আমি বাড়ি করবো সিনেমা হলের পাশে, আমি বাড়ি করবো আমার মার্কেটের পাশে বলে আমার ছেলে মেয়ে পড়ার ক্ষতি হচ্ছে, এটা বন্ধ করে এটা হতে পারে না। সুতরাং আজকে এটাকে ভাবতে হবে, যদি সেকুলার স্টেটই হয়ে থাকে, খুব ভালো কথা, সেকুলার স্টেট, ধর্মনিরপেক্ষ, তাহলে আজান হবে, হরিনাম হবে, এতে বাধা কোথায়? হ্যাঁ, যদি পার্টিকুলার প্রেয়ার টাইমে সেই সময় যদি একদল গিয়ে দাঁড়িয়ে বাজনা বাজায়, তাহলে নিঃসন্দেহে এটা প্রশ্ন। তবুও এটাকে মানে আইনের হওয়া যাবে না। ওখানে ভগবতী প্রসাদ ব্যানার্জি দুটো রায় দিয়েছিল মুর্শিদাবাদের উপরে, একটা বামনাবাদ, একটা পাটকেবাদ, তো কখনোই হবে না। আমাদের এখানে এবারে ঔরঙ্গাবাদের 50 বছরের আশ্রম, যেখানে হিন্দু মুসলমানের ছাত্ররা পড়েন, যেখানে বিড়ি কোম্পানির মালিকরা প্রভূত সাহায্য করেন, সেই জায়গায় কোনো মসজিদের সামনে বাজনা বন্ধ নয়। একটা দোতলা বাড়ি থেকে ঢিল পড়লো, যে ঢিল পড়ে গিয়ে বাজনা ওখানে আহত হলো, আহত হয়ে শোভাযাত্রা নষ্ট হয়ে গেল। প্রশাসন গিয়ে আমাদেরকে বললো হবে না এবছর, একদম ঠিক মানে শোভাযাত্রা আগামীকাল, আজকে চিঠি লিখে জানাচ্ছে যে শোভাযাত্রা আপনাদের বন্ধ করে দেওয়া হয়েছে, হবে না।
এই তোষণ নীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন তো ভোটের জন্য।
একদমই
রামনবমীর আগে দেখলাম তিনি হিন্দুদের বলে দিচ্ছেন ওরা দাঙ্গা করবে।
এটা এখন এমন হয়েছে, বামফ্রন্টের সময় আপনি দেখবেন বামফ্রন্টের সময় কিন্তু এতটা ছিল না, কংগ্রেসের সময় তো ছিলই না, কম ছিল। এখন যেটা হয়েছে একটা বিভাজন নিয়ে এসছে। এটা কখনোই কাম্য ছিল না বাংলার মাটিতে, বাংলার যে সংস্কৃতি, বাংলার মানুষের যে মনোভাব। আমাদের রবীন্দ্রনাথের সময় আমরা দেখেছি উনি বঙ্গভঙ্গ আন্দোলনে বাংলার সমস্ত মানুষ বেরিয়েছিল রাস্তাতে। তো এই বাংলা, যে বাংলাতে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এইসব কথা বলি, এই যে সম্পর্কটা নষ্ট করছে নি, সম্পর্কটা নষ্ট করছে নি।
কোথাও কি মনে হয় যে এই বাংলার শিক্ষিত সমাজটা রাস্তায় নামছে না? কোথাও কি মনে হয় যে সাধুরা যে খালি পায়ে রাজপথে মিছিলটা করলেন সেটা বাংলার শিক্ষিত মানুষের করা উচিত ছিল, যেটা আমরা দেখেছি কিন্তু 2011-তে এই বাংলাতে।
এখন যে আমরা যে শিক্ষিত এবং বুদ্ধিজীবী যাদেরকে বলা হচ্ছে, সেদিন একজন ভদ্রমহিলা বলছিলেন যে এরা শিক্ষিত, এরা বুদ্ধিজীবী, ওদের উচ্চারণ। আজকে তো শিক্ষিত বলতে গেলে দেখছেন যে সেই শিক্ষার দপ্তর কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তারা সমাজের শ্রেষ্ঠ, সেই দপ্তরটা কোথায় চলে যাচ্ছে আজকে চিন্তা করা যায়। তো এই বুদ্ধিজীবী তো এরা যদি আজকে সংযত এবং না, মনে হয় আমার আশা করি বুদ্ধিজীবীদের মধ্যে বহু তারা আমাকে ফোন করেছেন, এবং ইভেনকি আমাদের বেলডাঙ্গাতে যে 12টা স্কুলের সঙ্গে যেসব গার্জেন তারাও আমাকে ফোন করে করে খুব দুঃখ প্রকাশ করেছেন।
এই সমস্ত ঘটনা যখন ঘটছে, আপনারা তো মিছিল করলেন, হিন্দুরা গর্জে উঠেছে, ওখানে যে সংখ্যালঘুরা আপনার দ্বারা উপকৃত, তাদের রিয়াকশনটা কি?
তারা তো ভীষণভাবে দুঃখিত। তারা বলছে মহারাজ আমরা এটা কখনোই চিন্তা করিনি, কাম্য করিনি, আজকে এটা এইভাবে তারা আপনাকে জড়িয়ে দিল। আমরা এটা তো ঈশ্বরের এটাই ইচ্ছা মনে হচ্ছে একটা হয়েছে। আপনারা যেমন আছেন তেমনি থাকবেন, এর মধ্যে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। তারা রেগুলার আসছেন এবং আমাকে এর আগের বার যখন হয়েছিল, যখন এনআরসি প্রথম বেলডাঙ্গাতে রেল স্টেশন ভাঙচুর হয় প্রথম, তখন তারা এসে আমাকে বলছে যে আপনি কোনো ভয় করবেন না, আমরা আপনাকে আশ্রম রক্ষা করব। তো আমি সেটা ভয় করিনি, আমি এখনো পর্যন্ত আমার কোনো ভয় নেই। কিন্তু আমাদের আশ্রমে বহু আবাসিক থাকে, বৃদ্ধাশ্রম যেমন রয়েছে, যেমন ছাত্র রয়েছে, তাদের গার্জেনরা একটা ভীত হয়েছে, সঞ্চিত হয়েছে, সেই জন্য তাদের জন্য একটু চিন্তা হচ্ছে। তাছাড়া এটা কি, মানুষ তো একদিন হবে, এই চিন্তা।
রাজ্যে কি খুব তাড়াতাড়ি আশু পরিবর্তন দরকার বলে মনে হয়?
আশু পরিবর্তন দরকার হয়, পরিবর্তনের সূচনা নিশ্চয়ই শুরু হবে। না হলে আজকে আমরা Bharat Sevashram Sangha, রামকৃষ্ণ মিশন, খালি Bharat Sevashram Sangha Kartik Maharaj বলেই যদি ছেড়ে দিতেন তাহলে আজকে এই পর্যায়ে যেত না। ওনার মা সরস্বতী কণ্ঠে বসে, হ্যাঁ, জিহ্বা আগ্রে বসে রামকৃষ্ণ মিশন নিয়ে এলেন ইস্কনের মতো জায়গা, এবং তারপরেই পরবর্তীকালে শিলিগুড়িতে যে রামকৃষ্ণ মিশনের ঘটনা, এগুলো সমস্ত ঘটন অঘটন ঘটন পটয়সী মায়া, আমরা একটা চিন্তা করি, সেই চিন্তার দিকে এগোচ্ছে। যে মহাভারত রামায়ণ সম্পর্কে এই যে বক্তব্য, তারপরে কোরআন, আপনার কি বক্তব্য? তখন ঠাকুর রামকৃষ্ণ অসুস্থ ছিলেন, অসুস্থ অবস্থায় গিরিশ ঘোষের কাছে এলেন, বলছে গিরিশ তুমি আমার মধ্যে কি দেখেছ? তখন গিরিশ ঘোষ বলেছিল যে ব্যাস বাল্মীকি জারি হত্যা করতে পারেনি, আমি তা কি। তো আজকে রামায়ণ মহাভারত সময় যিনি বলেছেন, তো তার সম্পর্কে আমার বক্তব্য বলার কিচ্ছু নেই, কারণ তবুও চাই তার চৈতন্য হোক। ঠাকুর রামকৃষ্ণ সেদিন আমাদের গিরিশ ঘোষকে উপলক্ষ করে বলতে চৈতন্য হোক, শুভ বুদ্ধি উদয় হোক, সন্ন্যাসী আমরা সবার মঙ্গল কামনা করি, কল্যাণ কামনা করি, সেই প্রার্থনা করছি।
একটা শেষ প্রশ্ন দিয়ে শেষ করব।
নমস্কার।
আমি রামকৃষ্ণ মিশন দেখেছি, Bharat Sevashram Sangha দেখেছি, প্রচুর শিক্ষিত মানুষ, মানে যারা রীতিমতো শিক্ষিত মানুষ, একদম সমাজের উঁচু পর্যায় থেকে রামকৃষ্ণ মিশনে অনেক সময় আছেন, ওখানে আপনার ওখানে আছেন।
অনেক উচ্চশিক্ষিত, হ্যাঁ, সারগাছি রামকৃষ্ণ মিশন।
যেটা এবার প্রশ্নটা যেটা করতে চাইছি, যে এই দেশ গড়বে যারা, আইন যারা তৈরি করবে, আইন সভায় যারা যাবে রাজ্য বা দেশে, তাদের সেখানে শিক্ষিত ভালো মানুষের সংখ্যা কেন কমে যাচ্ছে? বিধানসভাতেও তাই, লোকসভাতেও তাই।
কারণটা হচ্ছে আমরা যে বাপ ঠাকুরদাদের আমল থেকে যে রাজনীতির নাম শুনেছিলাম এবং তখনকার দিনে যারা রাজনীতি করতেন তাদের যারা চরিত্র, তাদের জীবনযাত্রা আমরা প্রত্যক্ষভাবে দেখেছিলাম, সেটা দেখে মানুষ অনুপ্রাণিত হয়েছিল। আর এখনকার যে রাজনীতি দেখে তারা শিক্ষিত, যারা ভদ্রলোক, তারা সেখান থেকে সরে আসছে। কারণ একটাই, এই কারণ। না হলে তখন বাংলার এই দুরবস্থায় ক্ষুদিরামের বয়স কত ছিল, বয়স কত ছিল, তারা এইভাবে প্রাণ দিয়েছেন, চিন্তা করা যায়। তবে আপনার যেটা চিন্তা যে শিক্ষিত মানুষ এগিয়ে আসে, তবে পরিবেশ যদি তৈরি হয়, যেমন এখন অনেকে ভালো ভালো মানুষ যাচ্ছেন পরিবেশের জন্য, তৈরি করার জন্য। তা আমি চাইব দেশের যারা শিক্ষিত, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা রাজনীতিকে পরিবর্তন করার জন্য তারা এগিয়ে আসুক। আমরা সর্বতোভাবে তাদের সমর্থন করব।
অনেক ধন্যবাদ।
নমস্কার। নমস্কার।
সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনরে মানুষ ভাই।